বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান নেটের ঈদের কিছু নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা, যে খাজা ক্লথ স্টোর থেকে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার সব দেওয়া আছে, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এমনকি অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে কাপড়ের নিচের অংশটা,
সিকোয়েন্সের কাজ করা,
এই যে না, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা হবে।
সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, পরবর্তী কালারটা দেখেন, এইটাতে কালার কয়টা?
এটা তার কালার হবে 8টা কালার। এটা আছে আপনার লেমন টাইপের একটা কালার,
এটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। এটা হচ্ছে লেমন, একটু একটু ঘুরিয়ে দেখেন ভাই, এটা একটু এমকে তো এই দেখেন, এটা নিচে যখন আপনার শ্যামিজের কাপড়টা আসবে তখন এটা বেশি ভালো লাগবে।
কালারটা আরো সুন্দর দেখা যায়।
সিকোয়েন্সটা আপনি তখন মানে ভালো করে বুঝতে পারবেন তখন। পরবর্তী কালারটা একটু দেখেন,
এটা আছে জাম কালার।
এটা হচ্ছে জাম কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর হবে। এটা হচ্ছে জামের মধ্যে। নেক্সট কালারটা একটু দেখানো হবে।
স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো স্টক খুবই সীমিত, যার লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আর রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আমাদের এখানে। এগুলি ঈদের কালেকশন, যেহেতু ঈদের কালেকশন বেশি দিন থাকে না, এগুলো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা সাদা,
আচ্ছা, সাদার মধ্যে না। আচ্ছা ভাই, নেক্সট দেখেন,
এটা আছে গোল্ডেন।
আচ্ছা গোল্ডেন। আচ্ছা, এটার গজ কত রাখা যাবে, কতটুকু কামিজ হবে ভাই?
এটা 2.5 গজের কামিজ হবে।
2.5 গজের কামিজ হবে না?
এটা তো আমরা এখানে বিক্রি করতেছি আপনার 650 করে, ঠিক আছে।
650 করে সেল করতেছেন, কত রাখতে পারবেন আমার ভিউজদের জন্য?
আপনার ভিউজের জন্য রাখতে পারবো অনলি 300 টাকা, একদম পানির দাম 300 করে রাখতে পারবো।
অনলি 300 টাকা না? আচ্ছা, পরবর্তী কি আরেকটা ডিজাইন দেখাতে চাচ্ছিলেন?
এটা আরো দুটো কালার আছে, পেস্ট কালার হবে,
আচ্ছা, ওয়াও, এই কালারটা তো খুব সুন্দর। এই দেখেন, এটা পেস্ট, এটা হচ্ছে আকাশি কালার।
এখানে আছে আপনার লাল আকাশি।
হ্যাঁ, আচ্ছা, আপনি আরেকটা ডিজাইন দেখাতে চাচ্ছিলেন না?
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাতে চাচ্ছি, এটা হবে আরেকটা ডিজাইন।
ডিজাইনটা একটু দেখিয়ে দেন। এটাও সিকোয়েন্স ওয়ার্ক করা না?
হ্যাঁ, এটাও সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনটা সুন্দর।
দেখেন, হ্যাঁ, এইটাও সুন্দর ডিজাইন। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখিয়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই এগুলো একদম
এখানে আছে 6টা কালার। আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে।
খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার।
ইয়েলো কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো এটা নিচে যখন আপনি শ্যামিজের কাপড়টা আসবে তখন এটা বেশি ভালো লাগবে।
কালারটা আরো সুন্দর দেখানো যাবে। এটা আছে সাদা, সাদার সাথে সিলভার গোল্ডেন মিক্সড কাজ।
এটা দেখেন, একদম পার্টি ওয়ার্কের খুব সুন্দর ড্রেস হবে। আচ্ছা, নেক্সট কালারটা একটু আমাদেরকে দেখিয়ে দেন।
এই কালারটা খুব সুন্দর হবে। তো এটার প্রাইস কত? আর কি কোনোটা দেখা?
হ্যাঁ, আরেকটা কালার আছে আপনার এই যেটা,
ও আচ্ছা, এটাতে একটা কালার আছে খুব সুন্দর, দেখেন। এটা একটা কালার, এই একটা কালার হবে, পিচ কালার হবে। প্রত্যেকটা কালার খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত করে রাখতে পারবেন ভাইয়া?
এটাও তো আমরা এখানে বিক্রি করতেছি আপনার 600 700 করে।
600-700 তো সেল করতেছেন, কিন্তু আমার ভিউজদের জন্য কতটুকু কম রাখতে পারবেন, কি রাখতে পারবেন সেটা
একদম পানির দাম অনলি 300 টাকা করে রাখবো, 300 টাকা,
বলেন। অনলি 300 টাকা গজ না? তো ভিউয়ার্স যারা নেবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর প্রাইস পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, অনলি 300 টাকা।
300 টাকা কামিজ হবে।
2.5 গজ হচ্ছে, 2.5 গজ 750 টাকাতে একটা পার্টি ড্রেস হয়ে যাবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন।